বাজার থেকে যেদিন মাছ আনা হয়, মাছ পরিষ্কার করার পরে আমার মনে হয় যে সব রকমের মাছই একটু একটু করে তাজা তাজা রান্না করে খেয়ে দেখি। মাছ, মুরগি সব কিছুই ফ্রেশ রান্না করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর ফ্রোজেন করার পর টেস্টটা আমার কাছে মনে হয় একটু অন্যরকম হয়ে যায়। তো আজকে পোয়া মাছ আনা হয়েছে, সাথে আরও কয়েক রকমের মাছ আনা হয়েছিল। আমার মন চাচ্ছিল যে সব মাছই একটু একটু করে রান্না করি। আমি প্রায় সময় এরকম হলে দুই তিন রকম রান্না করে ফেলি। তো আজকে সবার আগে পোয়া মাছটা কেটে বেছে রেডি করা নেওয়া হচ্ছে। পোয়া মাছ হচ্ছে খুবই নরম একটা মাছ, খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়। এই জন্য বাজার থেকে আনার পর খুব দ্রুত কাটা বাছা করে ধুয়ে টুয়ে হলে ফ্রিজে রেখে দিতে হয়, আর না হলে রান্না করে ফেলতে হয়। পোয়া মাছ কাটা ভীষণই ইজি, আসতে থাকে সব অংশে, মাথা সহ একদম লেজ পর্যন্ত সব অংশের আঁশ ফেলে দিয়ে একটু সাইডের কাটাগুলো ফেলে এভাবে একটু ফুলকা বের করে নিয়ে এই ফুলকার এই সামনের সামনের অংশটা দিয়েই কিন্তু পেটের ময়লাগুলো বের করে নেওয়া যায়। আর মাছগুলো যেহেতু ছোট ছোট, মাছ বরাবর একটা করে কাটা দিয়ে নিলেই হয়ে গেল। আমার কাছে বড় পোয়া মাছের চাইতে ছোট পোয়া মাছ খেতে বেশি ভালো লাগে। ছোট বলতে এই মাছের সাইজগুলো যেরকমটা আছে ঠিক এরকমটা। তো মাছ কাটা হলে খুব ভালোভাবে কয়েকবার লবণ আর লেবু দিয়ে ধুয়ে ধুয়ে নেওয়ার পরে একবার শেষবারে আবারও একটু পরিষ্কার পানি দিয়ে, মানে একদম ট্যাপের চলমান পানি যেটা, সেই পানি দিয়ে আমি নিজের হাতে ধুয়ে নিলাম। তারপরে পানি ঝরিয়ে নিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া। তারপর এই মশলাগুলো একটু মাছের সাথে খুব ভালো করে মেখে তেলের মধ্যে ভেজে নিব। পোয়া মাছের এর আগে একটা রেসিপি আমি শেয়ার করেছিলাম, আপনারা খুবই পছন্দ করেছিলেন। ওই রান্নাটাও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, খুবই পছন্দের আমাদের। আজকে যেভাবে রান্না করছি এভাবেও পোয়া মাছ রান্না করলে অনেক স্বাদ হয় খেতে। মাছটা ভাজা হতে হতে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এখন মাছ ভাজা হতে হতে পাশের চুলায় আমি একটা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কম তেলে রান্না করা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। কম তেলে রান্না করে রান্নার কালার ঠিক রাখা খুবই কঠিন একটা কাজ। তরকারিতে বেশি করে তেল দিলে অন্য মশলা যাই হোক না কেন দেখতে চমৎকার হয়, কিন্তু দেখার অনেক সৌন্দর্যের জন্য তো প্রত্যেকদিন এত তেল খাওয়া ঠিক না। যেহেতু আমি রেগুলার রান্নাটাই আজকে দেখাচ্ছি, আমি আজকে এখানে খুবই সামান্য তেল দিয়েছি। নর্মালি এরকমই তেল দিয়ে আমি রান্না করি। যেহেতু মাছটা ভেজে রান্না করছি এই জন্য ওই ভাজা মাছেও কিছু তেল দেওয়া হয়েছে। মাছ ভাজা হয়ে গেলে তেল সহ তো এই মাছগুলোও তরকারিতে দেওয়া হবে, এখান থেকে আবার কিছুটা তেল যাবে। আর এখানে মশলা কষানোর সময় পেঁয়াজের সাথে পেঁয়াজ বাদামি করে ভেজে নিয়ে টমেটো আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ এটাই ব্যবহার করছি, আর কিচ্ছু না। পোয়া মাছ ফ্রোজেন করার আগে আমরা রান্না করলে আদা রসুন বাটা বা জিরা ধনে কিচ্ছু অ্যাড করি না, এরকমভাবে রান্না করি, খেতে অনেক ভালো হয়। মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপরে একটু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। আর এর আগেও আমি একটু পানি দিয়ে মশলাটাকে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন শেষবারের মতো বেশি করে একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিটা ভালো মতো জাল হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি। তারপর এটা পাঁচ সাত মিনিটের মতো খুব ভালোভাবে জাল হয়ে গেলে এদিক থেকে মাছটাও ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই ধরনের ভিডিওগুলো ব্যাচেলার ভাইয়ারা খুবই পছন্দ করেন, ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর নতুন রাঁধুনি আপুরাও আমার এই ভিডিওগুলো খুব পছন্দ করেন, কমেন্ট করেন, আমাকে ইনবক্সে জানান। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে এজন্য আমি কৃতজ্ঞ। তারপরে মাছের সাথে এখানে আমি আরও কিছু টমেটো দিয়ে দিয়েছি। এই টমেটোগুলো একটু আস্ত থাকবে, খাওয়ার সময় ভালো লাগবে। এখন ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলাম, যতক্ষণ না পর্যন্ত মাছটা ঝোলের সাথে খুব ভালোভাবে জাল হয়ে যায়, এই সাত আট মিনিটের মতো। তারপরে এই রান্নাটা চুলা থেকে নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা। এই কাঁচামরিচ আর ধনেপাতার ফ্লেভারটা তরকারির মধ্যে ভালোভাবে ঢোকার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আরও রান্না করছি তিন চার মিনিটের মতো। আর তারপরে তৈরি হয়ে গেল মজাদার পোয়া মাছের ঝোল। খুবই ইয়াম্মি এই রান্নাটা।